দর্শক, স্বাগত জানাচ্ছি WITH M রহমানে। আজকে কথা বলবো ডাকসু নির্বাচন নিয়ে। ডাকসু নির্বাচন হচ্ছে কি নাকি হচ্ছে না, সেনাবাহিনীর সাথে এই নির্বাচনের সম্পর্কটা আসলে কি, এই প্রসঙ্গ নিয়েই আপনাদের সামনে আজকে আলোচনা করব। আজ 7ই সেপ্টেম্বর, ঠিক মাঝখানে একদিন পরেই অর্থাৎ 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনও শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চলছে। আজ রাত 10টায় প্রচারণা শেষ হয়ে যাবে। শেষ সময়ে প্রার্থীরা ভোটারদের কাছে পৌঁছে দিচ্ছেন প্রতিশ্রুতি আর পরিকল্পনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কতটা জরুরি? দেশ ভয়াবহ সংকটে আছে, এর মধ্যে ডাকসু নির্বাচন, আবার পাইপলাইনে অনন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এসব আয়োজন কতটা যৌক্তিক? আমার আগের ভিডিওগুলোতে বলেছি, বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতা নেই। অন্তত ডক্টর ইউনূসের সরকার এক বছরের মধ্যে সেই যোগ্যতায় এখনও পৌঁছাতে পারেনি, আর ভবিষ্যতেও পারবে না। তাহলে কি করণীয়? পরিবর্তন অবশ্যম্ভাবী। এই সরকার সেনাবাহিনীর সমর্থনে চলছে, আর ডাকসু নির্বাচন নিয়েও বিদেশে অনেক অভিযোগ করছেন। সেনাবাহিনী চায় না এই নির্বাচন হোক। তাদের মতে সেনাবাহিনী চাইছে না যেন আগামী ফেব্রুয়ারিতেও নির্বাচন হয়। আসল সত্য হলো, এই মুহূর্তে ডাকসু নির্বাচন সেনাবাহিনীরও কাম্য নয়, কারণ এটা যে দেশে স্থিতিতে আনবে এমনটা নয়, বরং এতে অস্থিরতা বাড়বে। আমার বরাবরই মন্তব্য, এই নির্বাচনের কারিগর জামাত শিবির। ডক্টর ইউনূস সরকারের পেছনেও জামাত শিবির সক্রিয়। কানাডা সফরের জন্য জামায়াত আমিরের ভিসায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা, এটাই প্রমাণ করে কে সরকার চালাচ্ছে। জামায়াতের লক্ষ্য ছাত্র সংসদগুলো দখল করে নেওয়া। হ্যাঁ, সেনাবাহিনীতে জামায়াতের প্রভাবের উদাহরণ অনেকেই দেবেন, কিন্তু 5ই আগস্টে জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই বৈঠকে জামায়াত আমিরের নাম বলেছিলেন। কিন্তু আন্তর্জাতিক পরিসরে জামায়াত আজও সেই লেভেলের গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারেনি। তাই সেনাবাহিনী যদি পুরোপুরি জামায়াতের কথায় চলে, তবে তারা নিজেরাই বিপদে পড়বে।
এজন্য অভিযোগ উঠেছে সেনাবাহিনী নির্বাচন বানচাল করতে চাইছে। এই অভিযোগ সত্য হতে পারে, কারণ সেনাবাহিনী চায় দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, সেটা হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অথবা 111 ধাঁচের কোনো ব্যবস্থার মাধ্যমে। ছাত্র সংসদ নির্বাচন এখন দেশে আরও গজামিল তৈরি করবে, এটা সেনাবাহিনী চাইতে পারে না। বিদেশ থেকেও অভিযোগ উঠেছে জেনারেল ওয়াকারুজ্জামান ডাকসু নির্বাচন না হওয়ার জন্য বারবার মিটিং করছেন। আসলে ছাত্র সংসদ নির্বাচনের সাথেও সেনাবাহিনীর সম্পর্ক আছে। সেনাবাহিনীর সিগন্যাল ছাড়া এ ধরনের নির্বাচন সম্ভব নয়। আমরা এখন 7 তারিখে আছি, সামনে 9 তারিখে নির্বাচন, মাঝে সময় আছে একদিন। তবে পরিষ্কারভাবে বলা যায় না সত্যিকার অর্থে নির্বাচনটা আদৌ হবে কিনা। বাংলাদেশে একটি পরিবর্তনের প্রস্তুতি চলছে। এই পরিবর্তন হঠাৎ করেই হয়ে যেতে পারে। যেহেতু ডক্টর ইউনূস সরকার দেশি বিদেশি কারো সমর্থন নিয়ে নির্বাচন করতে পারবে না, তাই সরকারের পরিবর্তনের প্রত্যাশা জেগেছে। আর সেই পরিবর্তন আসতে হবে উত্তরার দিক থেকেই। অন্যদিকে আওয়ামী লীগও মাঠে নামছে। ছোট ছোট থেকে এখন হাজার হাজার মানুষের মিছিল শুরু হয়ে গেছে। প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই তাদের মিছিলে জনসংখ্যা বাড়ছে। তাই পরিবর্তন আসন্ন। সেটা সেপ্টেম্বরে হবে, অক্টোবরে হবে, নাকি ডিসেম্বরে হবে, আজ 7 সেপ্টেম্বর বসে নিশ্চিত করে সেটা বলা যাচ্ছে না। তবে পরিবর্তন হবেই, পরিবর্তন আসছে। Change is coming. এই মুহূর্তে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।